সিলেটে বরিশালের দ্বিতীয় দিনের অনুশীলনে সবার আগে ব্যাটিং করার সুযোগ পান রিশাদ হোসেন, নাইম হাসান, আরিফুল ইথুনরা। সকাল সাড়ে নয়টার অনুশীলনে প্রথম জুটিতেই ব্যাটিং অনুশীলনের সুযোগ পেয়ে রিশাদ যেন হাতছাড়া করতে নারাজ। প্রথম দুই ম্যাচে একাদশের সুযোগ না পাওয়ার আফসোসে অনুশীলনে দেখালেন সিলেট পর্বে তাকে কেন নিতে হতে পারে একাদশে। রিশাদ নাইমের নেটে শুরু থেকেই বোলিং করছিলেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী। রিশাদকে করা নবীর একটা অফ স্পিন ডাউন the উইকেটে এসে উড়িয়ে মারতে চেয়ে ব্যর্থ হন রিশাদ। তাকে বিট করে নবীর মুষ্টিবদ্ধ উল্লাস, পেছনে ফিরে তাচ্ছিল্যের হাসি, যেন এটা হবারই ছিল, অভিজ্ঞ নবীর কাছে বিট হবেন তরুণ রিশাদ। সতীর্থ হলেও স্নায়ুযুদ্ধের লড়াইয়ে হারেননি রিশাদ, ঠিকই নবীকে জবাব দিয়েছেন। নবীর স্পিন স্লটে পেয়েই হাঁটু গেড়ে রিশাদের উড়িয়ে মার, যে শটে বলের ঠিকানা ড্রেসিং রুমের ঠিক সামনে। কিছু বল পর আবারও নবীর গুড লেন্থের বল অনেকটাই নিজের মতো করে বানিয়ে সাফল করে রিশাদের ফ্লিকের মতো শট। পাওয়ারফুল শটে বলের ঠিকানা এবার ড্রেসিং রুমের গ্লাসে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
নবীকে দুটি ছয়ে জবাব দেওয়ার পরের শটটায় বোধ হয় বরিশাল টিম ম্যানেজমেন্টকে একটা বার্তাও দিয়ে রাখলেন রিশাদ। তানভীরের স্পিনে আবারও দু এক পা ডাউন the উইকেটে এসে লফটেড ড্রাইভ, সোজাসুজি বল আছড়ে পড়ল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটার মাঠের ছাদে। বিপিএল এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে তামিমের বরিশাল। টিম কম্বিনেশনের কারণে দুই ম্যাচের একটিতেও রিশাদকে খেলানো হয়নি। দেশি আর বিদেশি তারকায় ঠাসা দলটার একাদশে রিশাদকে খেলানোও কঠিন। স্পিনার বিবেচনায় নিলে সেখানে খেলছেন তানভীর ইসলাম, যিনি রংপুরের বিপক্ষে বরিশালের হেরে যাওয়া ম্যাচেও চার ওভারে মাত্র নয় রান দিয়ে দুর্দান্ত বোলিং করেছেন। আবার স্লগে নবী, ফাহিম আশরাফরা বিদেশিদের মধ্যে বরিশালের কার্যকরী ব্যাটার। এমন যখন কম্বিনেশন, তবুও রিশাদকে বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্সের হয়ে একুশ থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত এনওসি দেওয়া হয়েছিল। সেই হিসেবে দু থেকে চারটি ম্যাচ খেলার সুযোগ পেতেন। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে সুযোগ পাওয়া রিশাদের ব্যাপারে এত যদি কিন্তু দেখে রিকি পন্টিংয়ের হোবার্ট আর রিশাদকে ডাকেইনি। এত কিছু না হয় বাদ, পরিসংখ্যান বলে গেল বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেট পাওয়া রিশাদ বিপিএলে একাদশেই সুযোগ পান না। অনুশীলনে রিশাদের এসব ছয় চোখে পড়ছে তো বরিশালের টিম ম্যানেজমেন্টের। সিলেট থেকে তাসফিক পলক, cricfrenzy.